সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবারে রাজ্য বাজেটে নতুন চমক এবং গোটা দেশের জন্য সাড়া জাগানো ঘোষণা, তা হলো লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকার বদলে রাজ্যের মহিলারা এবার থেকে পেয়ে যাবেন হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির যে মহিলা রয়েছেন তারা পাবেন প্রত্যেক মাসে বারোশো টাকা। তো কবে থেকে এই টাকা পাওয়া যাবে, অর্থাৎ কোন মাস থেকে বাড়তি টাকা আপনারা পাবেন এবং এ ব্যাপারে কি আপডেট রয়েছে অর্থ দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্যের পক্ষ থেকে, তা বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে এবং বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, এ ব্যাপারে যে আপডেট উঠে এসেছে তা হলো যে পশ্চিমবঙ্গের মহিলাদের প্রত্যেক মাসে হাতে নগদ টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশের বিধানসভা নির্বাচনের আগেই ঘোষণা করেছিলেন একটি প্রকল্পের, তা আপনারা জানেন। ভোটে জয়যুক্ত হয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করে সেই প্রকল্প চালু করেন, যার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মানুষেরা, মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকা এবং তফসিলি জাতিরা হাজার টাকা করে পেয়ে থাকেন। কিন্তু এই প্রকল্পের টাকা গত বৃহস্পতিবার যে রাজ্য বাজেট হয়ে গেল তাতে ঘোষণা করলেন যে টাকা সাধারণ মহিলারা প্রত্যেক মাসে হাজার টাকা এবং তফসিলি জাতি উপজাতিরা বারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন। তো রাজ্য সরকারের তরফ থেকে অন্তর্বর্তী যে বাজেট পেশ করা হয় সেই বাজেটে পেশ করার সময় এমনই ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বাজেট পেশ করার সময় তিনি জানিয়েছেন যে প্রত্যেক মাসে রাজ্যের দুই দশমিক এক এক কোটি মহিলা সরাসরি এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, অর্থাৎ দু কোটি এগারো লক্ষ মহিলা। তো রাজ্য সরকারের তরফ থেকে বাজেটে এমন ঘোষণার পর রাজ্যের মহিলাদের মধ্যে খুশির হাওয়া বইছে, তাদের টাকা এখন দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে, চারিদিকে শুরু হয়েছে মিষ্টিমুখ। তবে এর মধ্যে সবথেকে বড় প্রশ্ন হলো যে কবে থেকে এই টাকা পাওয়া যাবে, অর্থাৎ কোন মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের যে বাড়তি টাকা সেটা পাওয়া যাবে। তো মহিলারা পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা পাবেন কোন মাস থেকে? তো যেটা জানা যাচ্ছে সূত্র মারফত তা হলো লক্ষ্মীর ভাণ্ডারের যে বাড়তি টাকা, অর্থাৎ যে হাজার টাকা এবং বারোশো টাকা, সেটা কিন্তু রাজ্য সরকারের যে এক হাজার নব্বই কোটি টাকা খরচ হতো, পরে তার ন লক্ষ উপভোক্তা যুক্ত হওয়ায় সেই খরচ কিন্তু আরও বেড়ে গিয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশ কোটি টাকা কিন্তু বেড়ে গিয়েছে। আর এখন সে টাকা দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচের কয়েক গুণ বেড়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বর্ধিত টাকা পাওয়া যাবে আগামী মে মাস থেকে বলে এমনটাই জানানো হয়েছে, সূত্র মারফত এটা জানা যাচ্ছে। তবে এই ব্যাপারে কিছু আপডেট যখনই চলে আসবে তখনই জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। তো এই এই ছিল আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা আপনারা আগামী মে মাস থেকে পেতে শুরু করবেন, যে বাড়তি পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং এক হাজারের বদলে বারোশো টাকা, সেটা কিন্তু আপনারা আগামী মে মাস থেকে কিন্তু পেয়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট বা কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।